ও মদিনার মাটিরে সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে তোর কাছে মন নবী, যার লাগি পাগল সবই, যার লাগি মাতোয়ারা ত্রিভুবন। না মনে কোনো যাতনা, দেহে নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার, কেমনে কেমনে যাব সেখানে, আমি কেমনে কেমনে যাব সেখানে। ও মদিনার মাটিরে সকল সুখ বুঝি তোর কপালে। আল্লাহ সবাইকে বারবার মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করেন, নবীর দিদার নসিব করেন, জুড়ে বলেন আমিন। অনেকে দোয়া চেয়েছেন মা নাই বাবা নাই, মা যাদের নাই আল্লাহ তাদের মার কবর জান্নাতের বাগান বানায় দেন, বাবা যাদের নাই আল্লাহ বাবার কবর জান্নাতের বাগান বানায় দেন। অনেকে অসুস্থ দোয়া চেয়েছেন, আল্লাহ যেন।